শিকল বেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই। যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি ব্যথা। অনেক দিন হয় পাখির মুখে শুনি নাই তো কথা। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা। অনেক দিন হয় পাখির মুখে শুনি নাই তো কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই।